মুক্তির প্রথম দিনেই দর্শক খরায় বড়সড় ধাক্কা খেল রায়হান রাফি পরিচালিত ও শাকিব খান অভিনীত সিনেমা তুফান। ঢাকাসহ সারা দেশে দর্শকের উপচে পড়া ভিড়ে প্রেক্ষাগৃহ কাঁপিয়েছে যে সিনেমা, সেটির পুরো উল্টো চিত্র দেখল কলকাতায়। দেশ মাতিয়ে আজ শুক্রবার 5ই জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তুফান। জানা গেছে, সেখানকার 45টিরও বেশি সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এই ছবি। সিনেমা হলে মুক্তির আগে ব্যাপক প্রচারণা চালিয়ে বৃহস্পতিবার 4 জুলাই সিনেমাটির প্রিমিয়ার শো হয়। সেখানে সিনেমার নায়ক নায়িকা কলাকুশলীরা অংশ নেন টালিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। ছোট পর্দার অভিনয় শিল্পীদেরও চাঁদের হাট বসেছিল এই সিনেমার প্রিমিয়ার শোতে। জমকালো প্রিমিয়ার শোর পর আজ যখন এসভিএফ প্রযোজনা সংস্থা প্রেক্ষাগৃহে সিনেমাটি রিলিজ দিল, তখন তেমন দর্শক সাড়া পায়নি সিনেমাটি। ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহ ঘুরে জানা গেছে বিভিন্ন হলের টিকিট বিক্রির সংখ্যা। সাউথ সিটি আইনেক্সে দুপুর 12টার শোয়ে 10 জন দর্শক এবং বিকেল 4টা 35-এর শোয়ে এখনও পর্যন্ত দর্শক মাত্র 18 জন। এদিকে লেকমল সিনেপলিসে বিকেল 4টা 25-এর শোয়ে টিকিট বুক হয়েছে মাত্র 12টি। সন্ধ্যা 6টার শোয়ে স্টার থিয়েটারে টিকিট বুক হয়েছে এখনও পর্যন্ত মাত্র 36টি। রিলিজের প্রথম দিনেই দর্শক খরার এমন চিত্র।